আসরের নামাজ পড়ে এই দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন যা চাইবেন তা দিয়ে আল্লাহ তালা সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ অর্থাৎ যা চাইবেন তাই কবুল হবে এটা আমার কথা না রসুল সাল্লাহ আলি সাল্লামের স্পষ্ট হারিস ইন্নাফিল জুমাতি লাইফিকা অর্থাৎ জুমার দিয়ে এমন একটি চমৎকার মুহূর্ত আছে ওই মুহূর্তে যদি আপনি রসুল সাল্লাহ আলি সাল্লামের প্রতি দোয়া করতে পারেন যা দোয়া করবেন তাই আল্লাহ তালা কবুল করে অর্থাৎ যা চাইবেন তাই কবুল করে নেয় অধিকাংশ স্কলাররা বলেছেন ওই মুহূর্তটা হচ্ছে আসরের শেষ মুহূর্ত অর্থাৎ মাগ্রীবের পূর্ব মুহূর্তে অর্থাৎ যেই মুহূর্তটাকে আমরা গৌধুরীর সময় বলি ওই মুহূর্তে যদি আপনি এই দরুদটি এই দোয়াটি একুশ বার করতে পারেন একুশবার জ্ঞান বললাম অর্থাৎ আমি অনেক আমল একুশবার করে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ আপনি যদি একচল্লিশ বার কিংবা নয় বার কিংবা বার অর্থাৎ বেজুর সংখ্যক পড়বেন আল্লাহ তালা কাছে বেজুর সংখ্যক এটা প্রিয় আপনি চাইলে জোর সংখ্যকও পড়তে পারেন কোনো সমস্যা নেই আপনি বেজুর সংখ্যক পড়ে কিংবা জোর সংখ্যক পড়ে আপনি এর আগে যত সংখ্যক আমল পড়ে আমল পড়ে আপনি ফল পেয়েছেন অত সংখ্যক পড়ে আপনি যদি আল্লাহ তালা কাছে দোয়া করতে পারেন ওই মুহূর্তটি আল্লাহ তালা অবশ্যই কবুল করবেন ছোট্ট এই দোয়াটা আমরা সকলেই পারি পারি না এরকম কেউ নাই কারণ শুকরবার জুমার দিন এটা আল্লাহ তাআলার কাছে সর্বোmathscr দিন বছরে 365 দিন মাসে 30 দিন সপ্তাহে সাত দিন এই সব দিনগুলোর চাইতে সর্বোmathscr দিন হচ্ছে শুক্রবার জুমার দিন জামানা আলা জামান মাকানা আলা মাকান এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিলাত এটা স্বয়ং আল্লাহ তাআলার সুন্নাহ আল্লাহ তাআলা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন পৃথিবীতে অসংখ্য শহর আছে আপনি দেখবেন মক্কা আর মদিনা শরীফের আলাদা মর্যাদা এটা আল্লাহ তাআলার কাছে আছে পৃথিবীতে অসংখ্য জায়গা আছে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আলাদা মর্যাদা এটা আল্লাহ তালার কাছে আছে পৃথিবীতে অসংখ্য দিয়ে আছে কিন্তু শুক্রবার জুমার দিন এটা আল্লাহ তালার কাছে আছে এটা হচ্ছে জামান আনা আলা জামান মাকান আনা আলা মাকান এটা হচ্ছে সুন্নতুল্লাহ বিলাদ এর জন্য শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়ে এই দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন

সাল্লাহ আলী ওয়াসাল্লাম একুশবার পড়বেন একচল্লিশ বার যতবার আপনি পড়তে পারেন এর আগে যত সংখ্যকবার পরে আপল পেয়েছেন আপনি অত সংখ্যকবার পরে আল্লাহ তালার কাছে দোহা আত্মলে করবেন আল্লাহ আপনি আমার দোয়াগুলো কবুল করেন নেন রসুল বলেন উসুজিব কবুল হবে ইনশাল্লাহ অর্থাৎ এই সময়টা দোয়া কবুলের সময় স্বয়ং রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এই জন্য আপনি ওই সময় রাসুলের প্রতি দরুদ পড়ে রসুলের প্রতি দরুদ পড়ে আপনি দোয়া করবেন উসুজিব কবুল হবে ইনশাআল্লাহ হুলাজিজ কারণ রসুলের প্রতি দরুদ পড়ে যেই দোয়া করা হয় এটা ডিরেক্ট আর শাহজিম এই জয় নখ আর রসুলের প্রতি দরুদ পড়ে দোয়া করা হয় নাই মাহজুবুন মোয়াল্লাকুন বাইনা সামাই ওয়ালার আকাশ আর জমিনের মাঝে প্যান্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে কবুল হয় না এই জন্য রসুলের প্রতি দরুদ পড়ে আপনি দোয়া করছেন ওইটা ডিরেক্ট আর শাহজিম এই জয় নখ আল্লাহ তালা শুক্রবার জুমার দিন আসরের পর মাগরীবের পূর্ব মুহূর্তে আমরা যেন একুশ বার এই দোয়াটা পড়ে আমরা যা দোয়া করবো আল্লাহ তালা যেন আমাদের দোয়াগুলো কবুল করানে আল্লাহ তালা